সেরা আটটি একে ফোরটি সেভেন গানের স্কেল গানের মধ্যে থেকে একে ফোরটি সেভেন ই হয়তো সবচেয়ে বেশি রিকল করে থাকে আর তাই তো আমরা অনেকেই একে ফোরটি সেভেন খেলতে চাই না কিন্তু গাইজ আজকের এই ভিডিওর মধ্যে দেখানো এই গানের স্কিন এর একটি নিয়ে তুমি যদি রেগুলার খেলার প্র্যাকটিস করো তাহলে নিশ্চয় তুমি একে ফোরটি সেভেন দিয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবা এবং পরবর্তীতে একে ফোরটি সেভেন ই হবে তোমার পছন্দের তালিকার এক নাম্বার দা ভিডিওটা শুরু করার আগে আজকের ভিডিওর আট নাম্বারে আমি তোমাদেরকে একে ফোর্টি সেভেন যে গান স্ক্রিনটি দেখাবো এটির নাম ভামকেন ফ্লেম স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্ক্রিনটি দেখতে পাচ্ছ এটার নাম ভামকেন ফ্লেম একে গাইস এই একে ফোর্টি সেভেন মধ্যে ডাবল অ্যাকুরেসি প্লাস সিঙ্গেল রেট অফ ফায়ার প্লাস এবং অ্যাকুরেসি সিঙ্গেল মাইনাস এই অ্যাটিটিউড নিয়ে গানটি দুর্দান্ত পারফরমেন্স করে গানটি কোনো একশো ওয়াই ফ্রিতে পেয়েছিলাম আমরা ইভেন্ট খুব সামান্য ডায়মন্ড খরচ করলেও এখনো তোমরা এটা নিতে পারবে খুব সম্ভবত এটা বর্তমানে স্টোরের মধ্যে রয়েছে ওষুধ যাই হোক পাম্পকিন ফ্লেম এই গান স্কিনটি তোমরা যদি ব্যবহার করো তাহলে এর মধ্যে থাকা ডাবল অ্যাকুরেসি প্লাস এবং সিঙ্গেল ডিউরোফায়ার প্লাস থাকার কারণে তুমি দূরে খুব ভালো মতোই কানেক্ট করতে পারবা এনিমির সাথে যদিও রেঞ্জ মাইনাস আছে সিঙ্গেল বাট এটা অত রোগ দিবে না তোমাকে কারণ এর মধ্যে ডাবল অ্যাকুরেসি রয়েছে অ্যাকুরেসি থাকার কারণে বেটার একটা পারফরমেন্স পাবার লং রেঞ্জে এনিমির গায়ে শুট করার সময় ওয়েল গাইস এখন কমেন্টে জানিয়ে দাও এই গান স্কিনটি তোমার কাছে আছে কিনা নাম্বার সেভেন আজকের ভিডিও সাত নাম্বারে আমি তোমাদেরকে যে একে সেমেন্ট সম্পর্কে কথা বলবো এটা নাম হচ্ছে ওয়াটার বাগল স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্ক্রিনটি দেখতে পাচ্ছ এটার মধ্যে ডাবল ম্যাগজিন প্লাস সিঙ্গেল ড্যামেজ প্লাস রয়েছে এবং রেঞ্জ মাইনাস রয়েছে একটু আগে যেমন তোমাদেরকে বললাম রেঞ্জ মাইনাস থাকার কারণে খুব বেশি একটা প্যারা খেতে হবে না কিন্তু এখানে প্লাস পয়েন্ট হচ্ছে সিঙ্গেল ড্যামেজ রয়েছে যাদের কাছে তেমন একটা গান কালেকশন নেই কার চাইলে এই গান স্ক্রিন দিয়ে প্র্যাকটিস করতে পারো দু একদিন খেললেই গান স্ক্রিনটি তোমার ভালো লাগতে শুরু করবে কারণ এর মধ্যে ডাবল ম্যাগজিন রয়েছে এবং সিঙ্গেল ড্যামেজ প্লাস রয়েছে কারণে তোমরা এ কে ফোরটি সেভেন এর এই গান স্কিনটি দিয়ে ভালো মতো ডেমেজ দিতে পারবে এবং কে এবং ম্যারাজন পাবে যারা একটা ডায়মন্ড টপ করো না বা খুব একটা খরচ করো তাহলে এটা তোমরা এখন থেকে শুরু করো দাও তোমার কাছে এই গান স্ক্রিন টি আছে কি না স্ক্রিন স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্ক্রিন টি দেখতে পাচ্ছ খুব সম্ভবত কিছুদিন আগে কোন এক ইভেন্টের মধ্যে এটা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল এবং তার আগে এটা একটা ইভেন্টের মধ্যে

তে পারবে আর এই গান স্কিনটা আমার কাছে লুকের কারণে অসাধারণ লাগে কেমন যেন একটা ভয়ানক ভয়ানক পেপার রিসের মধ্যে এছাড়াও গান স্কিনটা বেশ পোলাতন তাই অনেক প্লেয়ারের কাছে এটা পছন্দেরও তো যাক এই গান স্কিনটি তোমাদের অ্যাকাউন্টে আছে কিনা তো অবশ্যই কমেন্টে লিখে দেবে যদি থেকে থাকে তাহলে তোমার ইউআইডি দিতে ভুলো না কিন্তু নাম্বার 5 আজকের ভিডিওর বাস নম্বরে একটু আগেই আমি তোমাদেরকে যে গান স্কিনটি দেখালাম ইউনিকর্ন রেজ ভায়োলেট যে গান স্কিনটি ওwidetildeডি গোল্ডেন ভার্সন দেখাবো যা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ইউনিকর্ন এরি গোল্ডেন ভার্সনটা আমার কাছে মোট মোটামুটি ভালো লেগেছে এর অ্যাট্রিবিউট এবং কালারের কারণে কাজ এটাই কেমন যেন একটা খাতারনাক ব্যাপার রয়েছে তার উপরে আবার গোল্ডেন কালার আর এটা তোমরা খুব ভালো মতো জানো ফ্রি ফায়ার এর মধ্যে গোল্ডেন কালার এর যে কোনো কিছু ফ্রি ফায়ার প্লেয়াররা একটু বেশি পছন্দ করে থাকে তো যাই হোক স্ক্রিনে বলতে তোমরা এখন যে গানে স্ক্রিনটি দেখতে পাচ্ছ অর্থাৎ ইউনিকর্ন এর এই গোল্ডেন গানের স্ক্রিনটি যার মধ্যে অ্যাট্রিবিউট রয়েছে ডাবল ড্যামেজ প্লাস অ্যাকুরেসি সিঙ্গেল প্লাস ম্যাগাজিন ওয়াইনার ডাবল ড্যামেজ প্লাস থাকার কারণে কতটা অ্যাডভান্টেজ পাবা আশা করি বুঝতে পারছো আর এই গানের স্ক্রিন গুলা নিয়ে খেললে শুরুর দিকে জাতলে একটা ড্যামেজ এনিমির বডির উপর দিতে পারবে তাতেই এনিমি জাত হয়ে যাবে এছাড়াও এর মধ্যে রয়েছে সিঙ্গেল অ্যাক্টিভ প্লাস যেটা কারণে দূর থেকে এনিমি খুব ভালো মতো কানেক্ট করতে পারবে ওয়েল এই গানের স্ক্রিনটি তোমাদের কাছে কেমন লাগে আর তোমাদের অ্যাকাউন্টে আছে কিনা কমেন্টে অবশ্যই লিখে দেবে নাম্বার ফোর ফ্লেমিং রেড গোল্ডেন কালারের পাশাপাশি ফ্রি ফায়ার প্লেয়াররা লাল এবং সেটার মধ্যে যদি আগুন থাকে তাহলে সেটা খুব বেশি পছন্দ করে থাকে আর তাই তো তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে গান স্ক্রিনটি দেখতে পাচ্ছ এটা ফ্রি ফায়ার প্লেয়ারদের এতটাই সুন্দর গাইজ এক সময় গেমের মধ্যে কোন এক ইভেন্টে এই গানের স্কিনটি একদম ফ্রিতে দিয়েছিল সেটা আবার আজকালকার কথা নয় সেই সিজন টেন এর কথা হয়তো বা সিজন টেন বা তার পরে এই গান স্কিনটি আমাদের গেমের মধ্যে দিয়েছিল কোন এক ইভেন্ট একদম ফ্রিতে আমার খুব মনে আছে যে সময় আমাদের গেমের মধ্যে গান স্কিনটি দিয়েছিল আমার একটা ফ্রেন্ড খুব কষ্ট করে সবার আগে গানে স্কিনটি বের করে নিয়েছিল তাই সে মহা খুশি ছিল গান স্কিনটির অ্যাট্রিবিউট এবং এর লুকিং এর কারণে যদিও ওই সময় আমার কাছে ছিল না তাই কিছুটা জেলাসও হয়েছিল আমি তো যাই হোক

কিছু খুবই পছন্দ করে থাকি গেমের মধ্যে ওয়েল গাইস এখন কমেন্টে জানিয়ে দেবো এই গাইস কিন্তু তোমাদের কারো কাছে আছে কিনা থেকে থাকলে এটা তোমরা ব্যবহার করো কিনা এখন নাম্বার থ্রি আজকের ভিডিও তিন আমি তোমাদেরকে যে গান স্কিনটি সম্পর্কে কথা বলবো এটা সম্পর্কে তোমাদের সাথে কথা বলাটাই বৃথা কারণ এই গান স্কিনটি তোমরা শুধু সেনুই না এ সম্পর্কে খুব ভালো মতো জানো আর সবাই এটা ব্যবহারও করো আমি জানি ওয়েল আমি কথা বলতেছি উইন্টার ল্যান্ড এ কে ফোরটি সম্পর্কে এই তো বেশ কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে উইন্টার ল্যান্ড এ কে ফোরটি সেভেন এর এই স্কিনটি একদম ফ্রিতে দিয়েছিল সবাইকে ফ্রিতে পাওয়ার পর থেকে সবাই তো এটাই ব্যবহার করবে কারণ অন্য কোন গানের স্কিন তেমন পছন্দই হইত না সেই স্রোতের টানে গা আমি ওই সময় এই উইন্টার ল্যান্ড ব্যবহার করতাম যদিও তেমন একটা ডায়মন্ড টপ আপ করতাম না বা টাকা পয়সা খরচ করতাম না গেমের পিছিয়ে তাই তো এই উইন্টার ল্যান্ড স্কিনটি আমার ওই সময় খুবই পছন্দের ছিল ওয়েল স্ক্রিনে মধ্যে তোমরা এখন যে গানের স্কিনটি দেখতে পাচ্ছো হ্যাঁ আমি এটার কথাই বলতেছি এটার মধ্যে ডাবল ড্যামেজ প্লাস সিঙ্গেল অ্যাকুরেসি প্লাস রিলোড স্পিড মাইনাস হাই রিলোড স্পিড মাইনাস এটা একটু কনসিডার করা যায় বাট এটার মধ্যে যে চামড়ক জিনিস দুইটা রয়েছে সেটা হচ্ছে ডাবল ড্যামেজ প্লাস ডাবল ড্যামেজ প্লাস দিতে পারবে এনিমি করতে পারবে খুবই দ্রুত করে শুরুতে বডির উপরে পশিয়ে দিতে পারো তাহলে এনিমি যে ড্যামেজ খাবে তাতে সে খাবারে চলে যাবে এবং এই গান স্কিন দিয়ে খুব ভালো মতো অ্যাডভান্টেজও পাবে তোমরা তো যাই সেভেন তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট লিখে দেবে আর হ্যাঁ কুইন্টাল ল্যান্ডের যে রয়েছে সেটা তোমাদের

হয়ে গেছিল যদিও এখন পর্যন্ত এমন অনেক প্লেয়ার রয়েছে তেমন একটা ডায়মন্ড টপ আপ করে না তারা খুব ভালো মতোই এই এ কে ফোর্টি সেভেন এর স্ক্রিনটি ব্যবহার করে আসছে আর এখনো তাদের পছন্দের শীর্ষে রয়েছে এ কে ফোর্টি এর এই গানের স্ক্রিনটি আর হবেই বা কেন এর মধ্যে যে রয়েছে ডাবল ড্যামেজ প্লাস এবং গ্রেট অফ সিঙ্গেল প্লাস ম্যাগাজিন সিঙ্গেল মাইনাস ম্যাগাজিন সিঙ্গেল মাইনাস এবং সিঙ্গেল রেট অফ এয়ার প্লাস থাকার কারণে একটু প্যারা খাইতে হয় বাট এটা আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ না কারণ এর মধ্যে সিঙ্গেল রেট অফ এয়ার প্লাস এর পাশাপাশি রয়েছে ডাবল ড্যামেজ রেট অফ ফায়ার কিছুটা বেশি পাবে আরো পাবে ডাবল ড্যামেজ ডাবল ড্যামেজ পাওয়ার কারণে যেমন একে গানের কিন্তু রয়েছে কিনা নাম্বার ওয়ান ভিডিওর এক নম্বরে আমি তোমাদেরকে গানের কিন্তু সম্পর্ক কথা বলবো এটা যার অ্যাকাউন্টে রয়েছে সে তার অন্য কোন গানের স্কিন ব্যবহারী করে না ওয়েল আমি কথা বলতেছি ফ্রি ফায়ের অন্যতম রেয়ার গানের কেন ড্রাকো একে খুলতে রিয়ার বার একমাত্র কারণ হচ্ছে এই গান স্কিনটি বের করতে অনেক ডায়মন্ড খরচ হয় অনেকের অ্যাকাউন্টে এটা থাকতে পারে পাঁচ হয়তো বা চার লেভেল পর্যন্তই রয়েছে বা তারও কম অনেকেই সকে বসে বের করে রেখেছে কিন্তু ম্যাক্স করতে পারেনি ম্যাক্স না করলে এই ধরনের গান স্কিনে তেমন কোনো ভ্যালুও নাই যেহেতু অনেকে করতে পারে না তাই এটাকে রেয়ার বলা হয়েছে তো যাও কিছুদের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ এটা নাম ব্লু ফ্লেম ড্রাকো এন্ড আই होप এই নামটা তোমাদের সবাই খুব ভালো মতই জানো কারণ এই ইমোটটা অনেক ফেভাস ইমোট ফেমাস ফ্লোর পাশাপাশি গানে স্কিনটাও দুর্দান্ত পারফরমেন্স করে কারণ এর এফ টিভিউ রয়েছে সিঙ্গেল ড্যামেজ ডাবল রেট অফ ফায়ার প্লাস এবং মুভমেন্ট স্পিড কিছুটা মাইনাস থাকলেও অতটাও প্যারা খাইতে হয় না লং রেঞ্জে চালানোর সময় তো যাই হোক এই গানে স্কিনটির রিমোটটা আমার কাছে তো জোস লাগে এবং পাশাপাশি এর এফ টিভিউ তো অসাধারণ তাই তো সবসময় আমি এই গানে স্কিনটি ব্যবহার করার চেষ্টা করে থাকি যাই হোক সিঙ্গেল ড্যামেজ এবং ডাবল রেট অফ থাকার কারণে এনেমিকে খুব ভালোমতো মতো ড্যামেজ দিতে পারবে কারণ যেমন দ্রুত বের হবে এমনি আবার সিঙ্গেল ড্যামেজ প্লাসও পাবে তাই তো এই গানে পছন্দ করে যেমনটা আমি তো আজকের মতো ভিড়টা ভর্তি ভালো থাকবি সবাই টাটা গুড বাই এল্লাহ হাফেজ